আসসালামু আলাইকুম, Building Plan and Design Consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আসছি মেসার্স ইসলাম মেটাল and থাই এন্ড এস এস কর্নার। এটি আপনাদেরকে রিভিউ দিব, এর জন্য অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটি অত্যন্ত মনোরম সুন্দর পরিবেশে এটি তৈরি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা এসেছি মেসার্স ইসলাম মেটাল থাই এন্ড এস এস কর্নার। ঠিকানা হচ্ছে বিনোদপুর রেলগেট, বিশ মেগাওয়াট, আর কে রোড, রংপুর। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে আর প্রোপাইটর মোহাম্মদ শফিকুল ইসলাম। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে থাই গ্লাস আছে বিভিন্ন প্রকার। আপনারা যদি গ্লাস অর্ডার করেন তখন আপনাদেরকে এখান এখানে গ্লাস এনে জানালার মাপ অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। তারপরে এখানে স্টিলের দরজা, এখানে আপনারা মডেলগুলো দেখতে পাচ্ছেন। তারপরে এখানে গ্লাস দেখতে পাচ্ছেন, থাই দেখতে পাচ্ছেন, গ্যাস ওয়েল্ডিং করার জন্য গ্যাসের সিলিন্ডার এবং আর্ক ওয়েল্ডিং করার জন্য আর্কের সিলিন্ডার, অর্থাৎ আর্কের যে মেশিন আছে সেটি কিন্তু এখানে আছে। তারপরে এটি হচ্ছে স্টিলের আলমারি। আপনারা দেখতে পাচ্ছেন স্টিলের আলমারি, এটি তৈরি করা হচ্ছে। এটি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। চার পাল্লা, অর্থাৎ দুই পাল্লা, চারটি সেল। এটি সুন্দর একটি স্টিলের আলমারি। অনেকে অনেক জিনিস নিরাপদে রাখার জন্য এই ধরনের আলমারি এবং সিন্দুক ব্যবহার করেন। এটি তৈরি করা হচ্ছে। এটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এখানে আপনারা অ্যাঙ্গেল বারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর সাহায্যে দরজা এবং জানালা তৈরি করা হয়। এটা হচ্ছে ড্রিল মেশিন। তারপরে এখানে অনেক ধরনের লক লকার, তারপরে সিন্দুকের কাজ করা হয়। পুরানা এবং বিভিন্ন প্রকার সিন্দুকের লকারগুলো মেরামত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ভাঙ্গা। তো এটা হচ্ছে এই বিভিন্ন ধরনের ড্রয়ার সহ যে র্যাকগুলো তৈরি করা হয়। এখানেও এসএস এর একটি র্যাক তৈরি করা হচ্ছে, দরজা মেরামত করা হয়। তারপরে এখানে যে জানালাগুলো তৈরি করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, ওয়েল্ডিং মেশিন। এখানে একটি বড় gate তৈরি করা হচ্ছে, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে আরও কাছ থেকে আমি দেখাচ্ছি। এগুলো গ্রিল এবং জানালা পাল্লা দুটি কিন্তু সংযুক্ত একসঙ্গেই, আর এখানে কবজা লাগানো হয়েছে। তো আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লকার। সাধারণত পার্সোনালি যারা লকার বানিয়ে নেন তাদের জন্য, বিভিন্ন বেসরকারি ব্যাংক প্রতিষ্ঠান, এনজিও এদের জন্য কিন্তু এরা লকার বানিয়ে নেন। তারা কিন্তু এখান থেকে এই লকারগুলো বানিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এগুলো জাস্ট ব্যাংকের লকারের মতোই কিন্তু তৈরি করা হয়েছে। এগুলোতে তালা লাগানো থাকবে, এটি তৈরি করা হচ্ছে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের মেসার্স ইসলাম মেটাল and থাই এস এস কর্নার. এখানেও হয়তো নতুন কিছু আপনারা দেখতে পেলেন। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আশা করি আপনারা সুন্দরভাবে সব কিছু দেখলেন এবং বুঝতে পারলেন। আপনাদেরকে আমি সাইনবোর্ডটি আরেকবার দেখাচ্ছি সুবিধার্থে। মেসার্স ইসলাম মেটাল ওয়ার্কশপ, proprietor Mohammad Shafiqul Islam. এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ওয়ার্কশপ। এখানে ওয়েল্ডিং সহ ঝালাই যে কোনো কাজ করা হয়। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।